হ্যালো ভিউয়ার্স, আজ আমরা 2024 সালের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইংরেজি বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় যে স্কুলটি রয়েছে তোমাদের বাঁকুড়া জেলা স্কুল, তার সিন প্যাসেজ এবং গ্রামার পোর্শন ডিসকাস করব। সো ভিউয়ার্স, তোমরা দেখো। ফার্স্ট অফ অল তোমাদের এখানে যে রিডিং কম্প্রিহেনশন সিনটা দেওয়া রয়েছে প্রোজ, এটা ইন্তিজার হোসেনের লেখা the clouds থেকে নেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, আমি টেক্সট প্যাসেজটা পড়ছি, তোমরা ভালো করে শোনো, তারপরেই প্রশ্নের উত্তর ডিসকাস করবো, কেমন? দেখো, the farmer too could not make sense of the question, অর্থাৎ কৃষকটিও তার প্রশ্নের কোনো মাথামুন্ডু বুঝতে পারল না। ক্লাউডস, মেঘ, he asked, সে জিজ্ঞাসা করল। ইয়েস ক্লাউডস, হ্যাঁ মেঘ। He was asking after the clouds like a man who has lost a child and asks wayfarers if they have seen a child wandering. অর্থাৎ সে মেঘের কথা জিজ্ঞাসা করছিল এমন একজন লোকের মতো যে তার বাচ্চাকে হারিয়েছে এবং পথচারীদের জিজ্ঞাসা করছে তারা তার বাচ্চাটিকে ঘুরে বেড়াতে দেখেছে কিনা। Perhaps the clouds too were lost children and he was going around asking people about them. অর্থাৎ মেঘেরাও যেন হারানো শিশুর দল, আর তাই সে সমস্ত পথচারীদেরকে তাদের ব্যাপারে জিজ্ঞাসা করে বেড়াচ্ছিল। But no one could give him a satisfactory answer, কিন্তু কেউই তার প্রশ্নের যথাযথ উত্তর প্রদান করতে পারেনি। সো ভিউয়ার্স, এই ছিল তোমাদের টেক্সট প্যাসেজ। এবার এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছে চলো ডিসকাস করে নেওয়া যাক। দেখো, একের দিকে কী বলেছে, complete the following sentences with information from the text, অর্থাৎ পাঠ্য থেকে সঠিক তথ্য নিয়ে নিচের বাক্যগুলিকে সম্পূর্ণ করো। ফার্স্ট সেন্টেন্সটি দেখো কি বলেছে, the farmer could hardly, তাহলে শূন্যস্থানে কী লিখব, make any sense of the question asked by the boy, অর্থাৎ ওই বালকটি যে প্রশ্ন করেছিল তা কৃষকের বোধগম্যের বাইরে ছিল। এরপর টু এর সেন্টেন্সটিকে দেখো কি বলেছে, the narrator compares the clouds to, অর্থাৎ গল্পকথক মেঘের সাথে তুলনা করেছেন, তাহলে শূন্যস্থানে কি লিখব, lost children and the child was going around asking people about them. এরপর থ্রি এর সেন্টেন্সটিকে দেখো কি বলেছে, no one could give him a satisfactory answer too, অর্থাৎ কেউই তাকে সন্তোষজনক উত্তর প্রদান করতে পারেনি, তাহলে শূন্যস্থানে কি লিখব, if they had seen the clouds. এরপর আমরা চলে আসবো দুইয়ের দাগের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশানে। দেখো দুইয়ের দাগে কী বলেছে, fill in the blanks with appropriate articles and prepositions, অর্থাৎ নিচের শূন্যস্থানগুলো পূরণ করো উপযুক্ত আর্টিকেল এবং প্রিপোজিশন দিয়ে। দেখো, the transport minister has constituted a one man committee to look into the demand of transport operators for the increase of fares. এরপর আমরা চলে আসবো তিনের দাগে। দেখো তিনের দাগে কী বলেছে, fill in the blanks with the correct forms of the words given in the brackets, অর্থাৎ বন্ধনীতে দেওয়া শব্দগুলির সঠিক ফর্ম বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো, at the end of the every dash, ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে টেক্সট কম্প্রিহেনশন, তাহলে টেক্সট থেকে হবে টেক্সচুয়াল।
There is a list of words dash, দেওয়া রয়েছে গিভ, গিভ থেকে হবে গিভেন, ইন ড্যাশ দেওয়া রয়েছে আলফাবেট, আলফাবেট থেকে হবে আলফাবেটিক্যাল অর্ডার, ফর ড্যাশ ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে রেফার, রেফার থেকে হবে রেফারেন্স, অ্যান্ড ড্যাশ দেওয়া রয়েছে রিভাইজ, রিভাইজ থেকে হবে রিভিশন। ওকে, তাহলে উত্তরগুলো কি দাঁড়ালো? টেক্সট থেকে হবে টেক্সচুয়াল, গিভ থেকে হবে গিভেন, অ্যালফাবেট থেকে হবে অ্যালফাবেটিক্যাল, রেফার থেকে হবে রেফারেন্স, রিভাইজ থেকে হবে রিভিশন। এরপর আমরা চলে আসবো চারের দাগের do as ডিরেক্টেডে। দেখো ফার্স্ট আয়ের দাগে কী বলেছে? It is now time to do your work, voice change করতে বলেছে। তাহলে এর অ্যান্সার কী লিখবো? It is now time for your work to be done. এরপর টু আইতে রয়েছে as the sun rose we resumed our journey, rewrite using having. তাহলে এর অ্যান্সার কী লিখবো? The sun having risen we resumed our journey. এরপর থ্রি এর কোশ্চেনটিকে দেখো, থ্রি এতে কী বলেছে? As soon as he saw his teacher he hid himself. Direction কী বলেছে? Turn into negative sentence. তাহলে এর অ্যান্সার কী লিখবো? No sooner did he see his teacher than he hid himself. এরপর আইভির কোশ্চেনটিকে দেখো, আইভিতে বলেছে she believes him to be brave. Direction কি বলেছে? Rewrite using noun form of the underline word. তাহলে অ্যান্সার কি লিখবো? She has the belief that he is brave. Otherwise এটা লিখতে পারি it is her belief that he is brave. Okay, so viewers, এই ছিল তোমাদের মডেল অ্যাক্টিভিটি 2 বাঁকুড়া জেলা স্কুলের সেন্ট প্যাসেজ এবং গ্রামার পোর্শনের সম্পূর্ণ ভিডিও। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এছাড়াও তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময়ে এরকম আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। সো আজ এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.